নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকে রেসিপি পাকা তালের তাল স্বত্ত্ব। দেখে নেওয়া যাক আমি কিভাবে তাল স্বত্ত্ব তৈরি করি। তো প্রথমেই তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই তালটা আমি অনেক দিন আগেই বাজার থেকে কিনে এনে ফ্রিজে রেখেছিলাম। শক্ত ছিল, কিন্তু ফ্রিজে রাখার পরে নরম হয়ে গেছে আর বেশ ভালো আছে, সুন্দর পেকেছে। জলে ছিটে দিয়ে নরম করে নেব। এখানে তিনটে আঁটি আছে। আর এই যে খোসাগুলো উঠছে না, এগুলো না উঠলেও কোনো সমস্যা নেই, এদিকেরগুলো উঠতে চায় না, তলার দিকেরগুলো। তো অল্প অল্প জলে ছিটে দিয়ে নরম করে নেব। তালের কাত বের করে নেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে নরম করে নিতে হয়। আর এরকম দুটো পাত্র নিয়েছি। তো এইভাবে তালের কাত বের করে নিলে কিন্তু একটাও আঁশ যায় না, আলাদা করে আবার ছাঁকার দরকার নেই। অনেকেই কাপড় দিয়ে ছেঁকে নেয়, সেটার কোনো প্রয়োজন নেই, এতে কিন্তু একটাও শ্বাস যাবে না। সম্পূর্ণ হয়ে গেছে আমার তালের কাত বের করা। এবারে একটা কড়াইতে ঢেলে নেব। যেভাবে আমরা আম সত্ত্ব তৈরি করি প্রায় সেভাবেই করতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম হাইয়ে দিলে হবে না, একটুখানি মিডিয়ামে দিতে হবে আর ক্রমাগত নেড়ে যেতে হবে। তো অনেকটাই কমে এসেছে, জলটা শুকিয়ে গেছে যে জলটা দিয়েছিলাম। তো আমি অল্প গুড় আর চিনি দিয়ে দিলাম। আর তাল তো মিষ্টি হয়, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, বাতাসা দিয়েও করতে পারেন। দেখুন, চিনি আর গুড় দেওয়ার পরে একটুখানি আরও বেড়ে গেল। তো গ্যাসের ফ্লেমটা একটু কমানোই থাকবে আর নেড়ে যেতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। আর দেখুন প্রায় হয়ে এসেছে। খুন্তি দিয়ে দেখে নিতে হবে যে হয়েছে কিনা। এইভাবে খুন্তিটা তুলে একটুখানি, হ্যাঁ এইভাবে দেখবেন, যদি পড়ে না যায় তাহলে বুঝবেন যে হয়ে গেছে। দেখুন অত নাড়া দিচ্ছি, পড়ছে না। একটা থালাতে তেল মাখিয়ে নেব। যে পাত্রে রাখবেন সেই পাত্রে একটুখানি তেল মাখিয়ে নেবেন, তাহলে শুকিয়ে যাওয়ার পরে উঠতে সুবিধা হবে। আর এই যে এইরকম হয়েছে, এরকম আঠালো করতে হবে। আর দেখুন থালায় দিয়েছি, কাঁচা অবস্থাতে কিন্তু পড়ে যাচ্ছে না, একটুখানি রোদে শুকিয়ে নেব, তারপর দেখাচ্ছি।
আর এত সুন্দর টেস্ট হয়, আপনারা তৈরি করে দেখবেন কত সুন্দর টেস্ট হয়। আর দেখুন কত সুন্দর টেস্ট হয়েছে, অর্ধেকটা তুলেই নিয়েছে, তুলে খাওয়া হয়ে গেছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই তাল সত্ত্ব আপনারা তৈরি করে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যখন প্রয়োজন হবে তাল দিয়ে যে সব জিনিসগুলো বানানো হয়, যেসব রেসিপি তৈরি করি আমরা, সেগুলো তৈরি করতে পারবেন। একটুখানি গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলে আগের মতোই হয়ে যাবে। আর ক্যাডবেরির মতো খেতে পারেন, ভালোই লাগবে, বেশ ভালো লাগবে। পিস পিস করে কেটে এয়ারটাইট বক্সে রেখে দেবো। আর কালারখানা দেখুন কত সুন্দর হয়েছে, বেশ শক্ত হয়ে গেছে, কাটতে একটু অসুবিধাই হচ্ছে। এই যে এইরকম হয়েছে, একদম চকলেটের মতো হয়ে গেছে, ক্যাডবেরির মতো। তাল তো সব সময় পাওয়া যায় না, তো এভাবে যদি আপনারা তৈরি করে রেখে দিতে পারেন তাহলে সব সময় আপনারা যে কোনো রেসিপি তৈরি করে খেতে পারবেন। তালের বড়া, মালপোয়া, লুচি আর যেসব রেসিপিগুলো হয় তাল দিয়ে সেই সবগুলোই করে নিতে পারবেন। জাস্ট বের করে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলেই নরম হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।